এটা শোপিস, এই যে এটা হচ্ছে ল্যাম্প দানি, মোমবাতি রাখার ইয়ে। হ্যাঁ, আর এটা হচ্ছে স্ট্রবেরি।
স্ট্রবেরি।
হ্যাঁ, স্ট্রবেরি, সরি সরি সরি, strawberry না, এটা হচ্ছে আমরুজ। সরি সরি, ভুল হয়েছে, ভুল হয়েছে।
এটা কি জামরুল?
হ্যাঁ হ্যাঁ, জামরুল, জামরুল। এইভাবে না, দাঁড়াস না।
দাঁড়াইছি।
এটা হচ্ছে মরিচ, এটা হচ্ছে মরিচ, আর এটা হচ্ছে আমরুজ। ওই যে আমরুজের অর্ধেক রয়েছে, এটা পুরো ফুলটা ধরস না
সমস্যা নাই, এই দেখছি।
তো, দাঁড়িয়ে তো কষ্ট লাগে।
আপনার কইতে না কষ্ট হইতে পারে, আপনার দাঁড়াইতে কষ্ট।
এই হচ্ছে আমার আমরুজ, আর হচ্ছে মরিচ, পাকা মরিচ। এরপর স্ট্রবেরি দে।
ওই তোমার স্ট্রবেরি।
এই যে স্ট্রবেরি, স্ট্রবেরি এমনি না, লম্বা কর
এমন করছ
না, এটা লম্বা করে ধর, এমনি না, যেমনি ধর আর এমনি ধর। হ্যাঁ, লম্বা করে ধর। না ভাই, আল্লাহ, না না, এমনি হয় না, এমনি হয় না।
হয়েছে, আছে এবার কথা হয়েছে।
স্ট্রবেরিটা অনেক বড়, তুই লম্বা করে ধর, তুই ভাঁজ করে রাখছিস কে? স্ট্রবেরিটা ভাঁজ করে রাখছিস কে? লম্বা করে ধর। স্ট্রবেরির মরিচটা একসাথে রাখ।
হুম,
তারপর হচ্ছে যে ইয়ে দেয়, কি যেন কয়, আনারস। এই যে এটা হচ্ছে আনারস।
এটা সে যে কেউ চিনবে না মানুষ।
এই যে আমার নিজের হাতে বানানো, এগুলো সব সব আমার হাতে বানানো। হ্যাঁ, তার কোনটা?
এটা বড়টা তোরা ছিল,
হ্যাঁ, তোরা আছে তো।
এটা তুমি
হ্যাঁ, এই যে দেখছস, এটা এটা স্পষ্ট বোঝা যায় না তো, এবার এখান থেকে স্পষ্ট বোঝা যায় না। এই যে এটা পিছন দিকে লাইট না, এই জন্য দেখছস। এই হচ্ছে আমার আমরুজ। আমি আর অনেক কিছু করছিলাম তো, চাচি আম্মা এটা নিছে। এই হচ্ছে আমরুজ, অ্যাপেলেরটা করছি। তারপর হচ্ছে এই যে এই হচ্ছে আমরুজ, এই তারপর এটা হচ্ছে মরিচ। দেখছো কত সুন্দর সুন্দর মরিচ। এই হচ্ছে মরিচ,
এবার তিনটার এক লগে লটকা,
ঠিক আছে।
আমি সাহায্য করতেছি, তোমার কি ব্যস্ত হলে
তিনটার এক লগে লটকা দেন, একসাথে লটকা দেন তিনটা।
হ্যাঁ হ্যাঁ
জীবনও দিবা না। এটা কিন্তু অর্ডার দিলে আমার জীবন তুমি বাদ দিও না তো।
হ্যাঁ, এটা দিলে ভাগ দিব না।
না, এটা
আচ্ছা, তিনটা তিনটা, ও মা সুন্দর, এবার ঠিক আছে তো। দেখো আমার সাথে সবাই, আমার বড় ভাইয়েরা আমার সাথে হেল্প করতেছে, ঠিক আছে।
এই হেল্প করলে বাজারে কিছু ভালো না।
কি এই যে এই আমরুজটা মাঝখানে রাখ, আর ওই দুইটা দুই পাশে রাখ।
জামরুল সব এডি ভালো লাগে না, ভালো লাগতেছে না, এটা ভালো লাগে না।
ও জামরুল। হ্যাঁ দেখি দেখি দেখি, তা ওইভাবে দেন তাহলে সুন্দর। এবং
কিন্তু এটা কি আর কোনো কালার খুঁজে পাও না? এটা তো সুন্দর হয় না।
আমার এগুলো হচ্ছে অবশিষ্ট যা ছিল তা দিয়ে করা, ঠিক আছে? এই যে চামচদানিটা দেন তো, চামচদানি আরেকটা দেন, গোলটা দেন।
এটা
এই হচ্ছে চামচদানির সেট, ঠিক আছে? এই যে দেখছো চামচদানির সেটগুলো, এই
ওদের লাইট লাগাও দুই গাছ ওর ইয়ে থেকে সকেটটা থেকে।
তারও নাই, ইয়েও নাই, কি জানি কয়। এই যে দেখছো, এটা হচ্ছে আমার টিস্যু বক্স। এই যে টিস্যু বক্সের এই সাইড দিয়ে হচ্ছে স্ট্রবেরির ডিজাইন করা, ঠিক আছে? এটা হচ্ছে আমার টিস্যু বক্স। এই যে দেখছো, এই যে ডিজাইন, এটা হচ্ছে আমার টিস্যু বক্স। আমি এত সুন্দর করে মানে আমার ঘরের জন্য অনেক জিনিস। এটা হচ্ছে আমার কাপ, ঠিক আছে? এই কাপে করে চা খাবা কে কে, বুঝছো? চা খেতে চলে আসে, এই কাপে করে চা খাবে কে কে, চলে আসো। তারপরে হচ্ছে এটা হচ্ছে ল্যাম্প স্টেজ, ঠিক আছে? ল্যাম্পদানে, এই যে এখানে ল্যাম্প বসানো হবে। এই যে দেখো, এটাতে ল্যাম্প বসানো হবে, এখানে ল্যাম্পদানে। তারপরে হচ্ছে এই দেখো, এটা সুন্দর একটা অ্যাপেল, এই দেখো সুন্দর একটা লাভ, সুন্দর লাগতেছে না? দাঁড়াও, এটা কেন সেটা আমি দেখাচ্ছি। তারপর দাঁড়াও, এই যে do you love me, love you, love you, love you. আমি গোলাপ তোমায় দান করলাম, তুমি আমার এর বিনিময়ে কি দিবে বলো তো? ঠিক আছে। তারপর হচ্ছে এই যে আনারস, ঠিক আছে। তারপর হচ্ছে এই যে এটা হচ্ছে ল্যাম্প দানি, দেখছো কত সুন্দর।